আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক গণিত বই অনুশীলনী 2 পৃষ্ঠা হচ্ছে 11 এর 1 2 3 4 5 6 7 8 সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। 1 নম্বর হচ্ছে ভাগ করো। একের এক হচ্ছে 57,249 ভাগ 228। সমাধান 57,249কে 228 দ্বারা ভাগ করলে উত্তর হবে 251। উত্তর ভাগফল হবে 251, ভাগশেষ হবে 21। উত্তর ভাগফল হবে 251, ভাগশেষ হবে 21। দুই নম্বর ভাগ হচ্ছে 43,932 ভাগ হচ্ছে 523। সমাধান হচ্ছে 43,932কে 523 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 84। উত্তর ভাগফল হবে 84, ভাগশেষ 0। 3 নম্বর ভাগ হচ্ছে 32,637 ভাগ 303। সমাধান 32,637কে 303 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 107, ভাগশেষ 216। 4 নম্বর ভাগফল হচ্ছে 20,387 ভাগ 406। সমাধান 20,387কে 406 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল হবে 50, ভাগশেষ 87। 5 নম্বর ভাগফল হচ্ছে 53,352 ভাগ 702। সমাধান 53,352কে 702 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 76, ভাগশেষ 0। 6 নম্বর ভাগফল হচ্ছে 49,800কে 230 দ্বারা ভাগ করলে সমাধান 49,800কে 230 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল হবে 216, ভাগশেষ 120। 7 নম্বর 54,001 ভাগ 907। সমাধান 54,001কে 907 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 59, ভাগশেষ 488। 8 নম্বর হচ্ছে 30,000কে 420 দ্বারা ভাগ করলে সমাধান 30,000কে 420 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 71, ভাগশেষ 180। 9 নম্বর ভাগ হচ্ছে 12,300 ভাগ 300। সমাধান 12,300কে 300 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 41, ভাগশেষ 0। 10 নম্বর 35,000 ভাগ 700। সমাধান 35,000কে 700 দিয়ে ভাগ করলে উত্তর ভাগফল 50, ভাগশেষ 0।
11 নম্বর হচ্ছে 48,000কে 800 দ্বারা ভাগ করলে সমাধান 48,000কে 800 দিয়ে ভাগ করলে উত্তর ভাগফল 60 ভাগশেষ 0। 12 নম্বর হচ্ছে 73,300 ভাগ 600। সমাধান 73,300 ভাগ 600। উত্তর হচ্ছে ভাগফল 122 ভাগশেষ 100। 2 নম্বর হচ্ছে সঠিক কিনা যাচাই করো। 1 নম্বর হচ্ছে 29,845 ভাগ 293 এর ভাগফল 101 ভাগশেষ 252। সমাধান করে দেখা যাক সঠিক কিনা। এখানে 29,845কে 293 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 101 ভাগশেষ 252। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক। 2 নম্বর হচ্ছে 39,493 ভাগ 321 এর ভাগফল 123 ভাগশেষ 10। এখানে যাচাই করে দেখা যাক। 39,493কে 321 দ্বারা ভাগ করলে ভাগফল 123, ভাগফল 123 ভাগশেষ 10, ভাগশেষ 10। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক। 3 নম্বর হচ্ছে 97,500 ভাগ 186 এর ভাগফল 523 ভাগশেষ 222। সমাধান করে দেখা যাক। আমরা জানি ভাগশেষ ভাজক, এখানে ভাগশেষ ভাজক অপেক্ষা বড়, সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক নয়। 3 নম্বর হচ্ছে ভাগ করা। 3-এর 1 হচ্ছে 695 ভাগ 10। সমাধান 695কে 10 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 69 ভাগশেষ 5। 2 নম্বর হচ্ছে 2820কে 10 দ্বারা ভাগ করলে সমাধান 2820কে 10 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 282 ভাগশেষ 0। 3 নম্বর হচ্ছে 6235 ভাগ 100। সমাধান 6235কে 100 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল হবে 62 ভাগশেষ 35। 4 নম্বর হচ্ছে 9400 ভাগ 100। সমাধান 9400 ভাগ 100, উত্তর ভাগফল হচ্ছে 94 ভাগশেষ 0।
5 নম্বর হচ্ছে 54,826 ভাগ 100। সমাধান, 54,826কে 100 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 548 ভাগ শেষ 26। 6 নম্বর হচ্ছে 85,200কে 100 দ্বারা ভাগ করলে সমাধান, 85,200কে 100 দ্বারা ভাগ করলে উত্তর ভাগফল 852 ভাগশেষ হচ্ছে 0। 4 নম্বর ডাকের অঙ্ক হচ্ছে কোনো বাড়িতে 98,000 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর হচ্ছে ক্রমবাচক সংখ্যায় হবে আর কি। সমাধান, যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তাহলে 98,000কে 650 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 150। এখানে ভাগফল 150, ভাগশেষ 500, ভাগশেষ 500। 150তম দিনে দিন চলার পরও 500 গ্রাম চাল থেকে যাবে। সুতরাং 150 যোগ 1 সমান সমান 151তম দিনে 98,000 গ্রাম চাল শেষ হবে। উত্তর হবে তাহলে 191তম। 5 নম্বর ডাকের অঙ্ক হচ্ছে একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে, 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? সমাধান হচ্ছে আমরা যদি 60,000টা কাগজকে 128টা কাগজ দ্বারা ভাগ করি তাহলে 60,000কে 128 দ্বারা ভাগ করলে এখানে আমরা ভাগফল পাবো 468 ভাগশেষ 96। অতএব 468টি বই তৈরি করা যাবে এবং 96টা কাগজ অবশিষ্ট থাকবে। 6 নম্বর ডাকের অঙ্ক হচ্ছে একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকায় লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? সমাধান, যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে আমরা 95,200কে 800 দিয়ে ভাগ করব। 95,200কে 800 দ্বারা ভাগ করলে এখানে ভাগফল হবে 119 ভাগশেষ 0। অতএব কর্মচারীর সংখ্যা হবে 119 জন। 7 নম্বর ডাকের অঙ্ক হচ্ছে একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? উত্তর হবে ক্রমবাচক সংখ্যায় আর কি। সমাধান হচ্ছে একজন লোক যদি প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করে তাহলে আমরা 50,000কে 850 দিয়ে ভাগ করব।
ভাগ করলে এখানে ভাগফল পাবো 58 ভাগশেষ 700। অতএব 58 যোগ 1 সমান সমান 59তম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। 8 নম্বর ডাকের অঙ্ক হচ্ছে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? সমাধান, যদি একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায় তাহলে 43,548কে 250 দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা পাবো, এখানে ভাগফল পাবো 174 ভাগশেষ 48। অতএব মোট বাক্স প্রয়োজন হবে 174 যোগ 1 সমান সমান হচ্ছে 175টি। প্রিয় শিক্ষার্থী, পরের পৃষ্ঠার ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।